আগের ভিডিওতে দেখিয়েছিলাম ভিউজ কি, ভিউজ কাকে বলে, আর আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো সাবস্ক্রাইব কি, সাবস্ক্রাইব কাকে বলে। দেখুন, অনেকে ভিডিওতে আপনারা দেখতে পারেন সেই ইউটিউবাররা বলে যে পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখুন, আবারও সাবস্ক্রাইব করুন পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য। তো এই জিনিসগুলো সাবস্ক্রাইব জিনিসটা কি আসলে আর সাবস্ক্রাইবটা কিসের জন্য করতে বলা হয়, আজকের এই ভিডিওটা যদি আপনি দেখেন আশা করি সাবস্ক্রাইবের ব্যাপারটা ভিতরে যা যা আছে পুরো ক্লিয়ার হয়ে যাবে আপনার মধ্যে। এটা আমি আপনাকে পুরো গ্যারান্টি দিলাম। দেখুন, অনেকেই বলবে যে ভিউজ কি, সাবস্ক্রাইব কি, এগুলো আবার কি টপিক। দেখুন, অনেকেরই জানতে ইচ্ছে হয়, আমারও কিন্তু এইভাবে আগে জানতে ইচ্ছা হতো যে সাবস্ক্রাইব কি, ভিউজ কি, ঠিক আছে। তো এরকম তো অনেকে মানুষের মনে প্রশ্ন আসতে পারে, তাই না? তো এইগুলো বেসিক্যালি জানার দরকার, তাহলে কি হয় পুরোপুরিভাবে ইউটিউবটা শেখা যায়, কোনো ধরনের কোনো অসুবিধা থাকে না। তো চলুন আজকে আমি আপনাকে বলে দিই যে সাবস্ক্রাইব কি। তো দেখুন, আমি আপনাকে বোঝানোর জন্য বলছি, ধরে নিন আপনি জানতে চাইছেন যে কিভাবে একটা ইউটিউব চ্যানেল খুলতে হয়, মানে আপনার মনে একটা প্রশ্ন আসলো যে কিভাবে ইউটিউব চ্যানেল খুলতে হয়, আমি তো একটা ইউটিউব চ্যানেল খুলবো, ভাবছি ভিডিও বানাবো, ভিডিও ছাড়বো, সবার মতো করে সবাই ছাড়ছে, আমি ছাড়তে পারবো না। তো আপনার মনেই প্রশ্নটা আসছে যে কিভাবে খুলবো চ্যানেলটা, তো খোলার তো ব্যাপার আছে, সঠিক নিয়মে খুলতে হবে। তো আপনি বলছেন ইউটিউবে তো প্রচুর ভিডিও আছে, তো ইউটিউবে সার্চ করি, যে ভিডিওটা ভালো লাগবে সেই ভিডিওটা আমি দেখব। তো আপনি কি করলেন, চলে গেলেন আপনার ইউটিউবে। ইউটিউবে গিয়ে সার্চ বারের উপরে ক্লিক করলেন, দিয়ে ওইখানে লিখলেন যে how to create YouTube channel অথবা how to make YouTube channel, মানে আপনি আপনার মতো করে, অথবা আপনি বাংলাতেও বলতে পারেন যে কীভাবে ইউটিউব চ্যানেল খুলবো। আপনি সার্চ করলেন আপনার ইউটিউবে। এবার সার্চ করার পরে দেখা গেল যে অনেক ভিডিও চলে আসছে। আপনি বললেন একটা যে কীভাবে ইউটিউব চ্যানেল খুলবো, আর ওরকম ধরনের ভিডিও অনেক চলে আসলো। সব ভিডিওগুলো লেখা আছে যে কি এইভাবে ইউটিউব চ্যানেল খুলুন, পাঁচ মিনিটে ইউটিউব চ্যানেল খুলুন, প্রফেশনালভাবে ইউটিউব চ্যানেল খুলুন, এইভাবে চ্যানেল খুলতে হয়। এইভাবে কিন্তু একের পর এক ভিডিও চলে আসছে আপনার ইউটিউবে। এবার আপনি কি করলেন, ধরে নিন প্রথমে যে ভিডিওটা আছে সেই ভিডিওই ক্লিক করে দিলেন, দিয়ে দেখতে লাগলেন, ঠিক আছে, যে কীভাবে ইউটিউব চ্যানেল খুলতে, যেহেতু আপনার মধ্যে একটা প্রশ্ন এসেছে বা আপনি ইউটিউব চ্যানেল খুলবেন, তাহলে তো আপনাকে দেখতে হবে, জানতে তো হবে। তো আপনি কি করলেন, প্রথমবার ভিডিওটা ক্লিক করে দেখতে লাগলেন। এবার দেখা গেল দেখতে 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 মোটামুটি শেষ পর্যন্ত হয়ে গেল, আপনি কিন্তু ঠিকঠাক মতো করে বুঝতে পারলেন না, ঠিক আছে, যে কিভাবে ইউটিউব চ্যানেল খুলতে হয় সে দেখিয়েছে, কিন্তু সবার মাইন্ড তো এক নয়, হয়তো কেউ ভালো করে বুঝিয়ে দেয় আস্তে আস্তে, আবার কেউ শর্টকাটের মধ্যে বুঝিয়ে দেয়। তো আপনি সেই ভিডিওটা দেখলেন, দিয়ে কী করলেন, বুঝতে পারলেন না বলে কেটে দিয়ে আবার অন্য একটা ভিডিও দেখলেন। নিচে তো অনেক ভিডিও ছিল, আপনার মধ্যে একটা প্রশ্ন আসলো যে আমি একটা অন্য ভিডিও দেখি, তো আপনি সেই ভিডিওটাতে ক্লিক করলেন, দিয়ে সেই ভিডিওটা দেখলেন। এবার দেখা গেল সেই ভিডিওটাতেও ঠিকঠাক মতো করে আপনি বুঝতে পারলেন না, ঠিক আছে, কিছু জায়গায় বুঝতে পেরেছেন, আবার কিছু জায়গায় আপনার প্রশ্ন থেকে গেছে, মনে হয়েছে যে আমি এই প্রশ্নটা করতাম ওকে, যদি সে আমার সামনে যদি খুলে দেখাতো, এরকম প্রশ্ন আসলো একটা, ঠিক আছে। তো আপনি কি করলেন, সেটাকে কেটে দিয়ে আর একটা ভিডিও দেখলেন। আপনি তো জানলেন যে অনেক তো ভিডিও আছে, তো এটাও বাদ দিয়ে আর একটা ভিডিও দেখি। এবার আপনি তিন নম্বর ভিডিওটা দেখতে দেখতে আপনি পুরো ভিডিওটা দেখলেন, দেখার পরে সেই ভিডিওটাই সম্পূর্ণভাবে আপনি বুঝতে পেরে গেলেন যে কীভাবে একটা ইউটিউব চ্যানেল খুলতে হয়, এ থেকে জেড পর্যন্ত দেখলেন, সব বুঝে গেলেন, ঠিক আছে? মানে স্টেপ বাই স্টেপ বুঝেছে সে, আর আপনি ধাপে ধাপে সেটাও বুঝতে পেরে গেছেন, মানে আপনার ব্রেনে ঢুকে গেছে। এবার আপনার মনে মনটা একটু হালকা আনন্দিত হলো, ঠিক আছে, যে এর কাছ থেকে শিখতে পারলাম, তাহলে আমি কি করি পরবর্তীতে যদি এ ভিডিও ছাড়ে আবার যেন আমি পাই। তো আপনি ওই জায়গায় কী করলেন, তাকে সাবস্ক্রাইব করে দিলেন। সাবস্ক্রাইব মানে কি হলো, যে পরবর্তীতে যদি আবার সেই ভিডিও ছাড়ে তাহলে আবারও আপনার ফোনে আসবে, মানে আবারও ভিডিও দেখার জন্য তার আপনি সাবস্ক্রাইব করে দিলেন। তাহলে এটারই অর্থ হলো সাবস্ক্রাইব। বুঝতে পেরে গেছেন যে আপনি হাজার হাজার ভিডিও দেখছেন, উপকার পেলেন না, কিন্তু একটা ভিডিও কোথায় লুকিয়েছিল সেই ভিডিওটা দেখলেন আর আপনি উপকারও পেয়ে গেলেন, বুঝতে পেরে গেলেন, সব কিছু ক্লিয়ার। তো তাকে তো অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন, তাই না? সাবস্ক্রাইবের অর্থ হলো এটা, তার দর্শক হয়ে যাওয়া। তাকে আপনি সাবস্ক্রাইব করেছেন মানে সে যখন ভিডিও ছাড়বে আপনার ফোনে পৌঁছে যাবে, আর তাকে যারা যারা সাবস্ক্রাইব করেছে সবার ফোনেই কিন্তু পৌঁছাবে, সে ভিডিও ছাড়লে সবার ফোনেই পৌঁছাবে। ধরে নিন আমার সাবস্ক্রাইবার আছে মোটামুটি এক হাজার, অথবা ধরে নিন আমার পাঁচশো সাবস্ক্রাইবার আছে, মানে পাঁচশো জন আমাকে সাবস্ক্রাইব করেছে। কিসের জন্য আমাকে সাবস্ক্রাইব করেছে? তাদের ভালো লেগেছে হয়তো কোনো কন্টেন্ট আমার, যার কারণে আমাকে সাবস্ক্রাইব করেছে। কিসের জন্য করেছে? যে পরবর্তীতে যখন আবার ভিডিও ছাড়বো যেন তারা পায়, সেই হিসেবে তারা সাবস্ক্রাইব করেছে, তাই তো? তো এইভাবেই কিন্তু আপনি সাবস্ক্রাইব করেন। আর এই সাবস্ক্রাইবের মানে হলো এটাই যে পরবর্তীতে যেন আবার ভিডিও পায়। অনেকেই বড় বড় ইউটিউবার আছে, দেখেন বলে যে ভিডিওর শেষে বলে, মিডিলেও বলে যে আরও নতুন টিপস পেতে বা এরকম ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো এর অর্থ হলো সাবস্ক্রাইব। তো এই সাবস্ক্রাইবটা যে ক্রাইটেরিয়াটা আছে মনিটাইজেশন হওয়ার জন্য, সেটা হচ্ছে এক হাজার হতে হবে। একটা ইউটিউব চ্যানেল যখন কেউ খুলবে তখন ইউটিউব একটা তার উপরে গাইড চাপিয়ে দেয়, সেটা কি, যে এক হাজার সাবস্ক্রাইব করে আপনি দেখাবেন আর চার হাজার ঘন্টা আপনাকে ওয়াচ টাইম করতে হবে। আগের ভিডিওতে বানানো হয়েছিল ভিউজ কি, তো ওই ভিউজটা চার হাজার ঘন্টা হতে হবে নতুন চ্যানেলের, আর এক হাজার জনকে সাবস্ক্রাইব করতে হবে আপনাকে, তবে কিন্তু আপনার চ্যানেলটা মনিটাইজ হবে। তো এটাই হলো সাবস্ক্রাইব আর ওটা হলো ভিউজ। অনেকজন দেখবেন সাবস্ক্রাইব করে রাখে, কখন তার ভিডিও পাবো বলে সে অপেক্ষায় থাকে। মানে আমার একজনকে এমন ভালো লাগলো যে তার ভিডিও প্রতিটা ভিডিও থেকে কিছু না কিছু একটা নতুন নতুন শিখতে পারি, তো আমি তাকে সাবস্ক্রাইব করে দিলাম। কিসের জন্য? যে পরবর্তীতে আবার যদি সে ভিডিও ছাড়ে তাহলে আমি যেন দেখতে পাই, আবার আমি দেখবো, আবারও আমি নতুন নতুন কিছু শিখবো, আবারও জানবো, তবে না শিখতে পারবো, তবে না আমি করতে পারবো কাজটা, তাই না? এইভাবে কিন্তু সাবস্ক্রাইব করা আসবে। তো আমি আপনাকে বলে দিলাম পুরো সম্পূর্ণভাবে যে সাবস্ক্রাইবটা কি। তো ভিডিওর শেষে আমিও বলছি, যদি আমার এই ভিডিওটা দেখে কিছু না কিছু জেনে থাকেন তাহলে আমাকেও সাবস্ক্রাইব করে দেবেন, আমি আপনাকে জোর করবো না। যদি আপনার একটু কিছু আপনি শিখতে পারেন, কিছু যদি আপনি বুঝতে পেরে থাকেন আমার কথাগুলো, যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমাকেও অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে পারেন পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য।
যদি আপনার একটা ইউটিউব চ্যানেল থাকে বা ইউটিউব থেকে আপনি কিভাবে মানে ইউটিউবটাকে এগিয়ে নিয়ে যাবেন বা কীভাবে আপনি আপনার ইউটিউব চ্যানেলকে মনিটাইজ করবেন, কীভাবে আপনি ইউটিউব থেকে ইনকাম করবেন, যদি আপনি জানতে চান বা আস্তে আস্তে ধাপে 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 শিখতে চান, একবারই উপরে না, ধাপে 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 শিখলে কী হবে, পরবর্তীতে কোনো ধরনের কোনো অসুবিধা হলে নিজেই সলভ করতে পারবেন। তো এরকম ধরনের ভিডিওগুলো যদি পেতে চান বিগিনার্স লেভেলেই, তাহলে কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতন এখান থেকেই আবারও দেখা হবে নতুন ভিডিওতে, নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সবসময় নিজের খেয়াল রাখবেন।